দুবাইতে শিপ বোট নির্মাণ কাজে ব্যাপক চাহিদা রয়েছে। যদিও এ সেক্টরে বাংলাদেশিদের সম্পৃক্ততা কম রয়েছে, তবে এই কাজ করে ব্যাপক সুনাম অর্জন করেছে চট্টগ্রাম সাতকানিয়া ফকিরহাট ইউনিয়নের কৃতি সন্তান শোয়েব শিকদার।
বোটের স্পেয়ার পার্টের শোরুম উদ্বোধনে আমি আসিয়া আমি দেখলাম কোয়ালিটি স্পেশাল কোম্পানি। মাশাআল্লাহ, এটা তো আমাদের সকলের গর্ব, বাংলাদেশের সকলের গর্ব। অনেক একটা সুন্দর প্রতিষ্ঠান, অনেক একটা বড় প্রতিষ্ঠান এই ইউনাইটেড আরব আমিরাতে।
তিনি 2004 সালের দিকে সংযুক্ত আরব আমিরাতে এসে একটি মেইনটেন্যান্স কোম্পানিতে চাকরির মাধ্যমে প্রবাস জীবন শুরু করলেও মূলত 2007 সালে মেরিন বোট ও শিপ মেইনটেন্যান্সের কাজের সূচনা করেন।
অ্যাকচুয়ালি আমি আসছি 2007 সালে। 2007 সালে যখন আসি আমিরাতে, একটা কোম্পানির এমপ্লয়মেন্ট হিসাবে আসছি। তো 4 বছর ধরে এমপ্লয়মেন্ট জব করলাম।
তার মেধা, শ্রম ও সততার মধ্য দিয়ে তিনি দেশি বিদেশের মাঝে সুপরিচিত হয়ে ওঠেন।
আমার পরিশ্রমের বিনিময়ে, আমার সততার বিনিময়ে আজকে আমি এতটুকু অ্যাডভান্স হতে পেরেছি।
একজন ব্যবসায়ী হিসেবে তার এখানে চারটি প্রতিষ্ঠান রয়েছে। এইসব প্রতিষ্ঠানে বাংলাদেশি সহ শতাধিক কর্মচারী কর্মরত আছেন। শোয়েব মনে করেন, বর্তমানে বাংলাদেশিদের নতুন ভিসা বন্ধের কারণে তার প্রতিষ্ঠানগুলোতে আরও বাংলাদেশিদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি
বন্ধের কারণে আরও লোক বেশি নিয়োগ দিতে পারি নাই।
সম্প্রতি দুবাই জেদাফ এলাকায় Quality Specialist General Maintenance Service এর শুভ উদ্বোধন করেন দুবাইয়ের নাগরিক ডক্টর খালেদ আল মেহেরি। এ সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির সিইও শোয়েব শিকদার, ম্যানেজার জুবায়ের, বিশিষ্ট ব্যবসায়ী ফরিদুল আলম তাজ, ফয়জুল ইসলাম করিম, আলী আজম, গিয়াস সহ আরও অনেকে।
আজকে আমাদের নতুন শোরুম চালু হয়েছে, Quality Specialist General Trading LLC। এখানে সব ধরনের মেরিন সব সামান পাওয়া যায়। আমরা কর্মচারীদেরকে সাধুবাদ জানাই, ওদেরও আমাদের বিজনেসের মধ্যে ওদের সফলতার জন্য আমরা এগিয়ে আসতে পারছি। চাই ভবিষ্যতে আরও কর্মসংস্থান, ভিসা যদি চালু হয়, আরও অনেকজনকে কর্মসংস্থান দিতে পারবো ইনশাআল্লাহ।
দুবাই কমিটির পক্ষ থেকে এসেছি, আমাদের পক্ষ থেকে ওনাকে ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি এবং আগামীতেও যেন এই আরও ব্যবসা প্রতিষ্ঠান দীর্ঘায়ু এবং আরও একের অধিক করতে পারে, আমরা আল্লাহর দরবারে এই দোয়া কামনা করি।
নেক্সট।
Excuse me.